আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমাদের অলরেডি কিন্তু দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হচ্ছে। তো তোমাদের আগামীকাল তোমাদের প্রাথমিক বিজ্ঞান পরীক্ষা হবে। তো বিজ্ঞান পরীক্ষার আমি একটি প্রশ্ন নিয়ে এসেছি, আমি আশা করতে পারি এই প্রশ্ন থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে শতভাগ, ঠিক আছে? তো সেই কারণটা আমি তোমাদেরকে বলে দিলাম। তো আজকে অবশ্যই অবশ্যই আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে এখানে বলবো এগুলো অবশ্যই অবশ্যই তোমরা ভালো করে পড়ে নেবে তোমাদের গাইড অথবা বই থেকে। তো আমি আর দেরি করছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, তোমাদের পরীক্ষায় নাম্বার থাকবে একশো নাম্বার, অর্থাৎ পূর্ণমান থাকবে একশো এবং সময় থাকবে দুই ঘন্টা ত্রিশ মিনিট, ঠিক আছে? তো দেখো, এখানে তোমাদের সঠিক উত্তর থাকবে দশটি। তো দশটি সঠিক উত্তর থেকে তোমাদের দশটিরই আনসার করতে হবে। এখান থেকে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। তো আমরা দেখি সঠিক উত্তরগুলো, এগুলো তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের গাইড অথবা বই থেকে খুঁজে বের করে নেবে। তো এক নাম্বারে এসেছে পদার্থর অবস্থা কয়টি? পদার্থের পদার্থের অবস্থা কয়টি? এখানে অপশান দেওয়া আছে দুইটি, একটি, তিনটি, পাঁচটি। আমি তোমাদেরকে উত্তরগুলো বলবো না, তোমরা অবশ্যই সেগুলো বই থেকে অথবা গাইড থেকে খুঁজে বের করবে। যদি উত্তরগুলো বলে দেই তাহলে তোমরা হয়তো অলস হয়ে যাবে বা তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা তেমন ভালো হবে না, সেজন্যই কিন্তু আমি উত্তরগুলো বলবো না। তারপরে দেখি দুই নাম্বার প্রশ্ন, কোনটি তরল পদার্থের বৈশিষ্ট্য নয়? অপশান রয়েছে ওজন আছে, নির্দিষ্ট আকার আছে, নির্দিষ্ট আয়তন আছে, নির্দিষ্ট ওজন আছে। যেটা সঠিক হবে সেটা কিন্তু দাগিয়ে দিলে হবে। তারপরে দেখি আমরা তিন নাম্বার, আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি? অপশান আছে আলোক শক্তি, শব্দ শক্তি, তাপ শক্তি, সৌরশক্তি। তারপরে দেখো চার নাম্বার, নিচের কোনটি শক্তির উদাহরণ? অপশান রয়েছে আলো, টেলিফোন, পানি, ফ্যান। তারপরে হলো নিচের কোন বলের প্রভাবে গাছ থেকে ফল ভূপৃষ্ঠে পড়ে? উত্তর রয়েছে এখানে অপশান রয়েছে চুম্বক বল, মহাকর্ষ বল, ঘর্ষণ বল, স্পর্শ বল। তারপরে রয়েছে ছয় নাম্বার, নিচের কোনটি অস্পর্শ বল? ধাক্কা, টানা, ঘর্ষণ, মহাকর্ষ, অপশান আর কি এগুলো। সাত নাম্বার, কোন পানি কোন পান করা নিরাপদ নয়? তো এই অপশানগুলো তোমরা দেখে নিও, একটু বড়, আমি পরে সময়টা নষ্ট করতে চাচ্ছি না। আট নাম্বার, উৎসের ভিত্তিতে পানিকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, তিন ভাগে, চার ভাগে, ছয় ভাগে, ঠিক আছে। তারপরে দেখো নয় নাম্বার, মানুষের শরীরে প্রায় কত অংশ কত শতাংশ পানি? অপশানগুলো রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ, পঞ্চাশ থেকে ষাট শতাংশ, ষাট থেকে সত্তর শতাংশ এবং ঘ নাম্বার সর্বশেষ সত্তর থেকে আশি শতাংশ। যেটা সঠিক তোমরা বই বা গাইডে পড়েছো সেটা কিন্তু উত্তর হবে, তোমরা দাগিয়ে নিবে, দাগিয়ে এবং তোমরা এগুলো শিখে নেবে। দশ নম্বরে রয়েছে হিউমাসের রং কি? অপশান রয়েছে সাদা, নীল, কালো, হলুদ। তোমরা বই বা গাইডে যেটা পড়েছো সেটাই কিন্তু উত্তর হবে, সেটাই পরীক্ষা খাতায় লিখতে হবে। তো দেখো এখানে, এখান থেকে কিন্তু তোমরা একটা একটা করে দশটা উত্তর দিলে কিন্তু তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। আশা করি এগুলো তোমরা পারো, বা যারা না পারো অবশ্যই বই থেকে খুঁজে বের করে নিবে, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষায় কম কমন থাকবে। তারপরে দেখি দুই নং প্রশ্নের উত্তরে তোমাদের শূন্যস্থান পূরণ থাকবে। এখানে তোমাদের পাঁচটির উত্তর দিতে হবে, এক একটি প্রশ্নের জন্য দুই নাম্বার করে মোট দশ নাম্বার কিন্তু পেয়ে যাবে। তো আমি দেখি এখানে শূন্যস্থানগুলো কি আছে, আমি উত্তরগুলো বলবো না, এখানে তোমরা এগুলো উত্তর বই অথবা গাইড থেকে বের করে নেবে। আমি একটু আগেও বলেছি, যদি তোমাদেরকে উত্তরগুলো বলে দেই তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা প্রিপারেশনটা ভালো হবে না তেমন যতটুকু প্রয়োজন। তোমরা যখন বই থেকে খুঁজে বা গাইড থেকে খুঁজে এগুলো শিখে নেবে তোমাদের প্রিপারেশনটা কিন্তু অনেক বেশি ভালো হবে, সেজন্যই বলছি না। তো ক নাম্বার এসেছে বরফ একটি ড্যাশ পদার্থ, অর্থাৎ এই ফাঁক জায়গা যেটা হবে সেটা পরীক্ষায় লিখতে হবে। দুই নাম্বার খ, শব্দ এক ধরনের ড্যাশ, এখানে যেটা হবে সেটা দিবে শূন্যস্থানে। গ নাম্বার টানা ও ধাক্কায় হলো অপশান প্রয়োগের দুটি উপায়, ড্যাশ, এখানে খালি জায়গা যেটা আছে সেটা দিতে হবে। ঘ নাম্বার যে পানিতে লবণ থাকে তাকে ড্যাশ পানি বলে, ঠিক আছে। তো উমা নাম্বার বিভিন্ন বস্তু দিয়ে মাটি গঠিত, এখানে দেওয়া আছে মাটি গঠিত, এখানে কিন্তু অলরেডি লেখা আছে। তো আমি যার কাছ থেকে প্রশ্নটা নিয়েছি সে এটা লিখে রেখেছিল। তো তো আমার অপশান থাকবে তোমরা বইয়ে যেটা পড়েছো সেটাই লিখবে, ঠিক আছে। তো আমি একটা তোমাদেরকে বলে রাখি, ঠিক আছে, যেমন সবার উপরে দেখো অপশানটা এক এক নাম্বারটা বুঝিয়ে দিই। বরফ একটি ড্যাশ পদার্থ মানে কঠিন পদার্থ, ঠিক আছে, ঠিক আছে, বরফ একটি কঠিন পদার্থ, কারণ জমে কিন্তু সেটা কঠিন হয়ে যায়। তো এইভাবে কিন্তু এগুলো উত্তরগুলো কিন্তু তোমাদেরকে দিতে হবে। তারপরের পেজ আমরা চলে যাচ্ছি। তিন নং প্রশ্নে আমরা চলে এসেছি। নিচের বাক্যা বাক্যাংশগুলো খাতায় লিখে সঠিক বাক্যটির জন্য শুদ্ধ এবং ভুল বাক্যটির জন্য অশুদ্ধ লিখো। তো তোমরা এখানে দেখো, তোমরা দশ নাম্বার পাবে, পাঁচটির উত্তর তোমাদের এখান থেকে দিতে হবে। তো দেখো এখানে ক খ গ ঘ উম পর্যন্ত দেওয়া আছে। তো তোমার বাক্যগুলো, যে বাক্যগুলো পড়ার পর তোমার মনে হবে এটা শুদ্ধ, সঠিক আছে, ভুল নেই, সে বাক্যটি লিখতে হবে সঠিক, এবং যেটি ভুল সেটি লিখতে হবে অশুদ্ধ। তো আমরা দেখি এখানে অলরেডি দেখা দেওয়া আছে, তো তোমরা এগুলো ফলো করবা না। উত্তর তোমরা বই থেকে যেটা সঠিক মনে হচ্ছিল সেটা দিবা, এবং যেটা বেঠিক মনে হচ্ছিল বা অশুদ্ধ মনে হচ্ছে সেটা অশুদ্ধ দিবা। তো দেখো তরল পদার্থের নির্দিষ্ট আকৃতি নেই, এখানে দেওয়া আছে অশুদ্ধ, তো আমি এটা সাজেস্ট করবো না, তোমরা বইয়ে যেটা পড়েছো সেটা উত্তর দিবা। তারপরে দেখো খ নাম্বার, কাজ করার জন্য অবশ্যই শক্তি প্রয়োজন। তো এটা তোমাদের যদি শুদ্ধ মনে হয় শুদ্ধ দিবা, অশুদ্ধ মনে হলে অশুদ্ধ দিবা। তারপরে দেখো গ নাম্বার, অভিকর্ষ বলের প্রভাবে গাছ থেকে ফল ভূপৃষ্ঠে পড়ে, সঠিক হলে শুদ্ধ ও আর যদি অশুদ্ধ হয় তাহলে অশুদ্ধ দিবা। ঘ, পৃথিবীর উপরিভাগে চার ভাগে তিন ভাগে পানি, শুদ্ধ হলে সু শুদ্ধ এবং অশুদ্ধ হলে অশুদ্ধ দিবা। তারপরে দেখো সর্বশেষ, পুকুরের পানি পান করার জন্য নিরাপদ, পুকুরের পানি পান করার জন্য নিরাপদ, এটা কিন্তু হবে অশুদ্ধ, একটা শুধু বলে দিলাম, এটা হবে অশুদ্ধ। তো বাকি চারটা তোমরা নিজেরা বের করে নিবে। এখানে অলরেডি লেখা আছে, তো আমি এই লেখাগুলোকে সাজেস্ট করবো না, তোমরা কষ্ট করে একটু বই থেকে খুঁজে বের করো, তোমাদের পরীক্ষার জন্য অনেক উপকারে আসবে। তো উত্তরটা কিভাবে দিতে হবে দেখো, যেমন উমা নাম্বারে লেখা আছে পুকুরের পানি পান করার জন্য নিরাপদ। আমরা জানি পুকুরের পানি পান করা নিরাপদ না, তো সেটা কিন্তু অশুদ্ধ হবে লেখা আছে। তো এভাবে কিন্তু উত্তরগুলো পরীক্ষায় লিখতে হবে। তো চার নাম্বারটা দেখো, বাম পাশে বাক্যাংশের সাথে ডান পাশে বাক্যাংশে মিল করো। তো এখানে যে মিলগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখো, দুটি চুম্বকের দক্ষিণ মেরুর আকর্ষণ করে, অর্থাৎ এখানে যে উত্তরগুলো রয়েছে সেই উত্তরগুলো কিন্তু সঠিকভাবে দেওয়া আছে। তো এগুলো আর আমি পরে সময় নষ্ট করতে চাচ্ছি না। এখানে তোমরা চারটির উত্তর দিতে হবে, ক খ গ। তো আর দেখো ডান পাশে পাঁচ ছয়টি দেওয়া আছে, মোট এখানে যে কোনো পাঁচটি কিন্তু মিল হবে, চারটি মিল হবে দুঃখিত। এখান থেকে তোমরা আট নাম্বার পেয়ে যাবে। তো তারপরে চলে যাচ্ছি পাঁচ নাম্বার প্রশ্নে। পাঁচ নাম্বার প্রশ্নে কিন্তু বিশাল একটি নাম্বার তোমরা পরীক্ষায় পাবে। নিচের প্রশ্নগুলো উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো। অর্থাৎ এখানে তোমাদের যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ ক খ এইভাবে, এখানে মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে তিন নাম্বার করে। তো এখানে কিন্তু তিরিশ নাম্বার তোমরা পেয়ে যাচ্ছ। তো আমরা দেখি এখানে কি কি প্রশ্ন দেওয়া আছে। ক নাম্বারে দেওয়া আছে পদার্থ কাকে বলে, পদার্থের অবস্থা কয়টি। খ নাম্বারে দিয়েছে তোমরা অবশ্যই এগুলো যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমরা গাইড অথবা বই থেকে বের করে খুঁজে শিখে নাও, তাহলে তোমাদের পরীক্ষা প্রিপারেশনটা অনেক ভালো হবে। খ নাম্বার, অচুম্বক পদার্থ কাকে বলে, দুটি অচুম্বক পদার্থের নাম লিখ। গ, বিদ্যুৎ শক্তি তিনটি ব্যবহার লিখ। ঘ, দৈনন্দিন জীবনে বল প্রয়োগের মাধ্যমে করা যায় এমন দুটি কাজের উদাহরণ দাও। উম, তিনটি প্রাকৃতিক পানির উৎস নাম লিখ। চ, ভূগর্ভস্থ পানি কাকে বলে। ছ, বেলুনে বেলুনে মুখ দিয়ে ফু দিলে বেলুন ফুলে যায় কেন? বর্গীয় জ, দৈনন্দিন জীবনে পানির তিনটি ব্যবহার লিখ। ঝ, আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি। ইয়, পানিকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি। ট, মাটি কি। ঠ, হিউমাস কাকে বলে। দেখো এখানে কিন্তু তোমরা এই প্রশ্নগুলো শিখলে ইনশাআল্লাহ তোমরা দশটা পরীক্ষায় কমন পাবে এবং তোমরা তিরিশ নাম্বার অনায়াসে পেয়ে যাবে। আশা করি এগুলো তোমরা কিন্তু গাইড অথবা বই থেকে বের করে খুঁজে শিখে নিবা। তারপরে দেখো ছয় নাম্বার রয়েছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে মোট প্রশ্ন থাকবে হলো ছয়টি, ছয়টির মধ্যে তুমি যদি চারটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে কিন্তু আট নাম বত্রিশ নাম্বার পেয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু থাকবে আট নাম্বার করে, তো চার আটা বত্রিশ। তো আমি প্রশ্নগুলো বলে দিব, অবশ্যই অবশ্যই তোমরা গাইড অথবা বই থেকে খুঁজে নেবে। আমি আর একটা কথা বলি, তোমরা যদি গাইড অথবা বই থেকে খুঁজে না পাও, তোমাদের যে বড় ভাই বোনেরা রয়েছে বা তোমার পিতামাতাকে দেখালে কিন্তু তারা বের করে দিতে পারবে। তো ক নাম্বার দেখো, পদার্থ কয়টি অবস্থায় থাকতে পারে, অবস্থাগুলোর নাম লিখো। ঠিক আছে, পদার্থের চারটি কঠিন পদার্থের নাম লিখো। তারপরে দেখি খ, বরফকে পানি এবং পানিকে কিভাবে বাষ্পে পরিণত করা যায় তা ব্যাখ্যা করো। তারপরে এসেছে গ, শক্তি কি, তিন প্রকার শক্তির নাম লিখো, প্রত্যেক প্রকারের তিনটি করে ব্যবহার উল্লেখ করো। তারপরে এসেছে ঘ, আমরা কি কি কাজে তাপ শক্তি ব্যবহার করে তা লিখো। অর্থাৎ আমরা কি কি কাজে তাপ শক্তি ব্যবহার করি এগুলো লেখার জন্য কিন্তু বলা হয়েছে। এগুলো কিন্তু খুবই সহজ, তোমরা একবার যদি ভালো করে পড়ো বইটা থেকে বা গাইড থেকে তোমরা কিন্তু একদম পারবে, এটা আমি আশা করতে পারি।
তারপরে দেখো উমা নাম্বার, একটি মুখ খোলা প্লাস্টিকের বোতলে হাত দিয়ে বল প্রয়োগ করলে বোতলে কি পরিবর্তন ঘটে এবং পরিবর্তন কারণ লিখো। চ নাম্বার, পানি অপচয়ের চারটি কারণ লিখো। পানির অপচয় রোধ করা কেন প্রয়োজন, চারটি ব্যাখ্যা লিখো। আশা করি তোমরা এগুলো পারবে। সর্বশেষ চ নাম্বার, পান করার জন্য কোন ধরনের পানি প্রয়োজন, সমুদ্রের পানি কোন ধরনের, পানির চারটি উৎসের নাম লিখো। তো দেখো এখানে যেহেতু লেখা আছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ছয় নংয়ে, তো এখানে ছয়টি দেওয়া আছে। তো তোমার যেই কোনো চারটি দিতে পারলে হবে, যে সিরিয়াল মেনটেন করে দিতে হবে তা কিন্তু নয়। তোমার যদি ইচ্ছা হয় সর্বপ্রথম ছ দিতে পারো, তারপরে ক দিতে পারো, তারপরে উম দিতে পারো, তারপরে গ দিতে পারো, মোট চারটি দিতে পারলে কিন্তু তোমরা বত্রিশ নাম্বার পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমি আর দেরি করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। তো তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা নিয়েও ইনশাল্লাহ সাজেশন থাকবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।